ঘটনাটা তারা তো রোহিঙ্গা সবসময় মুরার ভিতরে আইনা আমরা ডিস্টার্বই করে। করার পরে আমার আরো দুইটা বাসুর আসলো, হেরা ওই হেরার অত্যাচারে বাড়ি ছাড়া হয়েছে। আমার দুই দেওয়ার আসলো, হেরা অত্যাচার আসলো, কিন্তু ওখানে আমরা বাড়ির মানুষ, আমরা বাড়ি ঘরে থাকতে পারি না। আমরা বাড়ি ঘর থেকে হেরা আজকাল তিন দিন হয়েছে বাড়ি ছাড়া, আমরা এর বাড়ি হের বাড়ি থাকতেছি, কিন্তু ওখান পর্যন্ত মধুপুরের থানা কোনো পদক্ষেপ নিছে না। ওখানে আমার বর্তমানে আমার বাসুর আছে, বাসুরও যাইতেছে গা, কারণ তারা সাক্ষী দিছে, এ কারণে তারা দিতেছে না থাউনের লেগে।
মানে কি কারণে আপনার উপর কে আক্রমণ করতেছে?
ও মোরে মুরার মধ্যে রোহিঙ্গা আনে আমরা অবজেকশন দিছিলাম যে আমরা রাখো না, অন্য হানোরাও আমরা ডিস্টার্ব হোক। এই কারণের পর থেকে তারা আমরা একদিন রাত্রেবেলা মানুষ লইয়া আইছে, আইসিরা এই প্রাণে মারণে লেগে বন্দুক রাইফেল, এরপর বন্দুক, এরপরে দা ইয়া দাও লাড়ি লইয়া দোকানের সামনে গাড়িটা থামাইয়া আমার বাড়ির ভিতরে মানুষটি উঠে গেছে।
হুম
উঠে যাওয়ার পরে এরপরে দা উঠে যাওয়ার পরে এরপর দা আমরা তো নিজের যান বাঁচাইতে পারি না, আমরা গিয়ে সেটা আরেকটা রাবার বাগানের ভিতরে গিয়ে বইয়া রয়েছি, বইয়ে সেটা দেখছি সত্যি সত্যি ঘটনা।
হুম
এরপর মুড়াটা পুরাটা মুড়া তারা তন্ন তন্ন করে বিচারছে, মিটন ছিল আর টুটন ছিল। বিচারণের পরে আমরা কি তা করবো, আমরা নিজের জীবন বাঁচাইতে পারি না। এরপরে তো এই থানার মধ্যে এসে কমপ্লেন লিখছে, কিন্তু থানার তারা আমরা কাগজপত্র অহনো কিছু করছে না। ওরা না করার পরে এরপরে তো আমরা যখন বাড়ির থেকে বাইরে গেছি, আমরা সোনার গয়না, চুড়ি, দুই জোড়া, দুইটা গলার হার, দুই জোড়া শঙ্খ বান্ধানি, এক জোড়া দুল, সত্তর হাজার টাকা ক্যাশ আর তিনশো কেজি রাবারের মতন এডিও লয়ে গেছে। এরপরে দা টুটন ছিল আর মিটন ছিল, আমার বাসুরে নিজে চলে দেখছে।
কারা নিছে এটি? তারা যে নিচে আপনারা কিভাবে জানেন? আচ্ছা,
নেওয়ানোর পরে এবার আতঙ্ক বোধ হয়ে এসে ওখানে হেরা আমার বাসুরে যাইতেছে গা, কইতাছে ওখানে থানার প্রশাসনের কাছে কইতাছে যে আমি জিনিসটি নেবো, আপনারা একটু সাহায্য করেন, নাইলে হেরা লাড়ি ডান্ডা তৈরি করে রাখছে, আপনারা মারা লাগবো। এ কারণে ওখানে হেরা যাইতেছে গা।
মানে তারা যে রোহিঙ্গা পাচার করে আপনারা বাধা দেওয়ার কারণে করতেছে।
বাধা দেওয়ার কারণে
কোন জায়গাতে বাড়ি আপনারা?
আমরা বাড়ি কয়ে রাখা,
এখন যে মানে এসডিপিওর কাছে আইছেন আপনারা কি কইছেন?
আমরা এসডিপুর কাছে আইছি, আমরা এই বিচারটা চাই।
মানে মধুপুর থানার পুলিশ কিছুই করতেছে না।
মধুপুর প্রশাসনে তারা কোনো বিচার করছে না। এরপরে কইছি আমরা যদি সবার কাছে গিয়েছি আমরা এই বিচার চাইছি, কেউই আমরা বিচার করে না, আমরা নিরহ মানুষ, আমরা দুজনে কাজ করে খাই।
কতদিন ধরে এই মানে এই রোহিঙ্গা পাচার করতেছে তারা?
তারা আজকে মনে হচ্ছে তিন চার বছর ধরে করে, আরো অনেকবার হেরারে থানা জেলের মধ্যে নিয়ে ঢুকাইছে। আপনারা এনআইডি কেসের মধ্যে হেরা আছে, কেউ এই প্রতিবাদও করে না।
মানে এরপরও এরপরও তারা বন্ধ করতেছে না।
আর আমরা কোনো কোনো অভিযোগও নাই। আজকে যদি আমার বাড়ির মধ্যে আমরা তো স্যার এদিন রাত্রেবেলা মারা লইলে, সেদিন রাত্রেবেলা মারা লাইতাছে, এরপর তা বন্দুক টন্দুক লইয়া উঠছে, আমরা আত্মদেখ আমরা এরপরে তো আমরা বাড়িতে নাই। এরপর সন্ধ্যাবেলা গিয়েছিল আমার ঘরের জিনিসটি সব লইয়া করছে, আমার জিনিস, আমার মায়ের জিনিস। কিন্তু স্যার আমি এইসব জিনিস আমি আর জুড়াইয়া দিতে পারতাম না মায়া মন্দিরে, এই জিনিসের লেগে মনে হয় আমার জীবনও যেতে পারে।